এই দেখো, এই যে কানেরটা গোয়ার থেকে এনেছে হাজব্যান্ড। আর আজকে আমরা যাচ্ছি সবাই সাজুগুজু করে। ওই করে তুই আয়। দিদির মেয়ের আজকে জন্মদিন, আমরা সবাই মন্দিরে যাচ্ছি, পুজো দেব। এটাও গোয়ার থেকে নিয়ে আসছে হাজব্যান্ড, মেয়ের ড্রেস, আমারটা না। যা, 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 বস।
সকালবেলা
আমি তো বসি আগে বসি। যেখানে
You should reach your destination by 12:23.
বললো না।
কিমান গ'লে পইচাটো ন?
হ্যাঁ দাঁড়াও, আগে গিয়ে রওনা দিল। <laughs> তোর মা গিয়ে আগে বলে না। বন্ধুরা, এতক্ষণে কি বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি? আমরা এসেছি শুক্রেশ্বর মন্দিরে। দিদি বলল যে যাবে, তো আসলাম সবাই। তো আমরা এখন ভিতরে ঢুকছি, পুজো দেব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি বাইরে। তো এখান থেকে আমরা আমাদের ব্রহ্মপুত্র নদকে দেখছি, মানে পুরো চর পড়ে গেছে। আগে এত চর পড়তো না, আমি সবসময় বলি, আর খুব খারাপ লাগে যে এত চর পড়ে, জলই মনে হয় নাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আমাদের বার্থডে গার্ল, ওমা কি ইসলাম, আমাদের পূজা দেওয়া হলো। ভালো করে পূজা দিছিস তো? মন ভরে ডাকছিস তো ভোলেনাথকে? প্রে করছিস? করছি। চল আমরা কি করবো এখন, একটু ঘোরাঘুরি করি। আমরা এখন নিচের দিকে যাই, নদীর কিনারে।
মই তেওঁৰ লগত কথা পাতিলোঁ, যোনে মেনেজাৰ, তেওঁ ক'লো ঠিক আছে, 20,000টো আপোনাৰ হলতে আৰু আপোনালোকে বিয়াখন কৰাই দিলে সেইটো বাবদ 20,000।
এই যে খরার দিন, মানে চারিদিকে মনে কিছু নেই, পুরো শুকনো। হ্যাঁ, এখন আসলে ওইদিকে চর পড়ে গেছে, তার জন্য এখানে জল আটকে আছে। নাহলে এই সময় এখানে চর থাকে। গেল বছরই তো আমি অতখানি চলে গেছিলাম, ওই অত দূরে। এদিকে তাকা, আই দিদি,
দাঁড়াও তো,
পুরো ভয় পেয়েছে, পুরো ভয় পেয়েছে দিদি।
কি টাকা তো জল ছিল না, ওইদিকে বন্ধ করছে, এদিকে এসে
না, আমারই পা পিলপিল করে।
बहुत कुछ है, लाल चाय है, केक है, क्रीम बन है, बिस्कुट निकाल लीजिए, निकालना है निकाल लीजिए,
বলিয়ে সব কাজ তো এখানেই হতো, মন্দিরের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা আধা নিয়ে নিবি।
আমি আর কাকিমা।
এই যে এখান থেকে আমি, তুই খাবি কোটা? তাহলে আমি তুমি এটা আধা ধরো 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 ধরো, ভাঙো।
नहीं नहीं नहीं।
চা খাই নদীর পাড়ে বসে বসে। নদ নদ, আমাদের তো নদী না, আমাদের নদ, ব্রহ্মপুত্র নদের পাড়ে।
আমরা এখন পুরোপুরি মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আজকে মানে এবার ভোগ নেব, তো কথা বলেছি ওনাদের সাথে। আর ভোগেরটা হচ্ছে যদি প্রসাদ নিতে বা পেতে ইচ্ছা হয় তাহলে সকাল সকাল গিয়ে ওনাদেরকে বলতে হয়। আর মূল্যর কথা জিজ্ঞাসা করলাম, বলছে আপনাদের যা ইচ্ছা সেটা দিয়ে দেবেন আপনারা। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, তাও আমাদের চারজন দেখে ওনারা বলছে ঠিক আছে হবে। আর ভোগ তো সবসময় সুস্বাদু হয়, সেটা বলার কিছু রাখে না।
চলো হলো দর্শন, ভোগ নেওয়া,
মন শান্তি, পেট শান্তি, সব শান্তি,
সব শান্তি। চলো
শান্তি শান্তি
শান্তি শান্তি। ওই আরেকজন দেখো এখানে কি বুক করতেছিস? ফুলেরই জায়গা গুয়াহাটির, মানে পুরো গুয়াহাটি শহরে মানুষ এখানেই আসে ফুল নিতে।
হ্যাঁ
আয় এখন মতো না, মানে তোরা বলে জেনজি, তোরা ব্যাঙ্গের জেনজি।
আমি তো না।
হ্যাঁ ওই যে দেখ তো, ওদের ধৈর্য নাই ফটো উঠানোর, ভিডিও করব, ওদের মানে কি যে কি বলে এটা ইরিটেটিং নাকি? এত ইরিটেটিং, ওদের মানানো বড় মুশকিল। আমরাই ভালো। এখন দোকানদারই নাই।
চাকু দিচ্ছে, হেরিও দিচ্ছে।
ফাইনালি কেক কাটা হবে। বস বস বস,
মন্দির এটা লাগাই দি, মন্দিরগুলো জ্বালাই দি।
দে জ্বালা জ্বালা।
মন্দিরগুলো তো
এত স্পেশাল birthday celebration.
চুল বাঁধলে নাকি সবাই? টুপি যে
স্কাইফাই।
খুব সুন্দর আসে, ব্রাইট আসে ভিডিও ফটো।
আমি তো তোকে নিয়ে উঠালাম এই তো কেক, চিজ কেক।
হ্যাপি বার্থডে নাকি?
তাহলে আয় কাটা কি কাটে দিলি?
কাইটাই দিল রে। মারে আসতে তো দে।
মারেও আসতে কয় না।
আরে নিবাইবি না নাকি ওইটা?
আরে
আরে কেন নিবাইবি না? নিবা।
আমরা ক্ল্যাপ করুম না?
ও
Happy birthday to you, happy birthday to you,
happy birthday
to dear Nick.
Hare Krishna Hare Ram.
এবার নিজে নিজে কাটে, নিজে নিজে খেয়ে নিলি। এ কি
এরকম থোড়ি
দিদি একটু খাওয়া দাও। এটা কি, এটা এটা একদম মানে কি কয়, হাটকে বার্থডে হয়ে গেল একদম, কাইটা নিজে খেয়ে নিলি।
জানে না। ও জানে না অ্যাকচুয়ালি আমাদের দিদি।